আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের এনএসআই যেটা আর কি, এনএসআই বা বাংলাদেশ গোয়েন্দা নিরাপত্তা সংস্থার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রতি বছর আসে, এইবারে নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে দুপুরে প্রকাশিত হয়েছে। এইটাতে আপনারা দুইশো মোটে সর্বমোট দুইশো পঁচপান্নটি পদ পাবেন এখানে। তার মধ্যে সবথেকে একটা ভালো বিষয় এবার হচ্ছে আপনার সর্বোচ্চ দুইশো টাকা, মানে দুইশো চব্বিশ টাকার মতন আর কি ভ্যাট ট্যাট মিলে, আর সর্বনিম্ন পঞ্চাশ টাকার মধ্যে আপনি আবেদনটি করতে পারবেন। আর এই আবেদনটি আপনার ছয় এপ্রিল থেকে শুরু করে ছয় এপ্রিল থেকে শুরু হবে এবং বিশ এপ্রিল পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। তো যাই হোক, যদি এখন হাতে অনেক সময় আছে, তো আপনারা কেউ দেরি না করে মানে ছয় এপ্রিল পার হলেই আবেদনটা করে নিন। আর এই সার্কুলারটি আমার ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এটা পিডিএফ ফাইল না, এটা একটা জেপিজি ফাইল, মানে ছবি আকারে এই ফাইলটি মানে সংযুক্ত করা আছে। তো আপনারা ডিসক্রিপশন বক্সে গেলে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই মানে সার্কুলারটি পেয়ে যাবেন। আর পাশাপাশি আপনাদেরকে আমি এটার আবেদন যে লিঙ্কটা, মানে এই লিঙ্ক আবেদনের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো এখানে সার্কুলারটা আপনারা ভালো করে পড়ে দেখবেন। আর কোনো কিছু আপনাদের সঙ্গে যদি কোনো কিছু অসামঞ্জস্য কিছু থেকে থাকে আপনার সাথে, সেটা আপনারা এটা একটু খেয়াল করে নিন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও বেশি লং না করি, আপাতত ভিডিওটা আজকে এ পর্যন্তই থাক। আর দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর হ্যাঁ, এনএসআই নিয়ে আপনাদের জন্য অন্য কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানা কমেন্ট করবেন, আমি পরবর্তীতে কোনো একটি ভিডিওর মাধ্যমে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।